হ্যালো বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো অদ্রিকাকে মন্দিরে নিয়ে এসেছি। অদ্রিকা কত খুশি হয়েছে, চারিদিকে শুধু হেঁটে হেঁটে বেড়াচ্ছে।
এমা, কেন করছো কেন?
এই পালালো, এই পালালো।
তাই পচা মেয়ে বলবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসো।
ওকে ঠাম্মি জোর করে খাইয়ে দিয়েছে, সেই জন্য ও কান্না করছে।
এই পালালো।
দেখতে পাচ্ছ কি সুন্দর গুড়গুড় গুড়গুড় করে হেঁটে বেড়াচ্ছে।
এই যে এই পাশে মাম্মাই
ওর ঠাম্মা, আমি, ও আর ওর মামা মিলে গিয়েছিলাম। ও এই মন্দিরটাতে যেতে খুব ভালোবাসে। দেখো কি সুন্দর করে ঘুরে ঘুরে বেড়াচ্ছে ও। ভিডিওটা লাস্ট অবধি দেখো আর কমেন্ট করে জানিও ভিডিওগুলো ওর কেমন লাগছে। দেখেছো গুড়গুড় গুড়গুড় করে হেঁটে হেঁটে করে বেড়াচ্ছে।
এই যে, এই যে, এই যে, তাকাও।
দেখো,
কোথায় যাচ্ছ? ওইদিকে কি আছে?
পালিয়ে গেল।
ওইদিকে কিছু নেই। ঠাম্মি তো এখানে, ঠাম্মি তো এখানে।
আজ থেকে সবই যে তোমার।
আমার যত আশা যত ভালোবাসা মিলে মিশে হোক না একাকার।
পাগল করা হাওয়াতে মাতাল করা নেশাতে নাও না ডেকে কাছেতে আমায়। স্বপ্ন নিয়ে দেখা ভালোবাসাকে, এ স্বপ্ন নিয়ে দেখা ভালোবাসাকে দিলাম তোমায়।
সুচরিতা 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 সুচরিতা। এত কাছাকাছি তুমি আমি আছি, তবু কেন মন যে ভরে না।